আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এক বাবার কেরামতি আজকে আপনাদেরকে দেখাবো। এটা আমি কালকে একটা ভিডিওর ভিতরে দেখলাম, ভারতের ভিতরে যে এক বাবা আছে, তার কাছে যেই যে মান্যত করেই যাও, হ্যাঁ, যেমন আপনি কোনো বিপদে পড়ে তার কাছে গেছেন, তো সে কি করলো, ভিডিওতে আমি যেরকম দেখলাম যে সাপোজ উদাহরণস্বরূপ আপনি যে কোনো একটা বিপদে পইরা আপনি সেই বাবার কাছে গেলেন। এখন সেই বাবার কাছে যাওয়ার পরে সেই বাবা করলো কি, আপনার হাতটা চাইলো, এই যেভাবে এভাবে আপনার হাতটা চাইলো, আর ওই বাবার হাতের ভিতরে একটা টিস্যু, টিস্যু আমি দেখছি কাপড় নিচে, কাপড় আর সাদা কি রঙের জানি একটা জিনিস নিচে নিয়ে ওই ব্যক্তিটার হাতের মধ্যে এভাবে ডলতেছে, এভাবে ডলতেছে, কিছুক্ষণ এভাবে ডললো, ডলার পরে, হ্যাঁ, ডলার পরে উনি তারপরে নিজের হাত দিল, নিজের বাম হাত দিল। আমি যেহেতু আমার এনে লোক নেই, আমি তো দেখাইতে পারতেছি না, তো নিজের বাম হাত দিল, ওই হাতের উপরে এভাবে ডলতেছে। ডলার পরে হ্যাঁ, এভাবে টিস্যুটা নিয়ে এভাবে চটকা ফেলায় দিল, দিয়া তারপরে ওই হাত দিয়ে এভাবে ডলতেছে। ডইলা কি যেন একটা মন্ত্র মন্ত্রগুলো কয়া যেই সে একটা আবল তাবল বগর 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 একটা করলো, করে টইরা এভাবে দিয়া এই যে এভাবে হচ্ছে একটা রুদ্রাক্ষ আইনে দিল, দিয়া বলল যে এই রুদ্রাক্ষটা তুমি গলায় ব্যবহার করো, তোমার যে কোনো বিপদ তুমি ওখান থেকে মুক্তি পেয়ে যাবা। তো তখন সে এই রুদ্রাক্ষটা তাকে দিয়ে দিল। এটা হচ্ছে একটা জাদু দেখাইলো। এভাবে মানুষকে আর কি প্রতারণা করা হয়। তো একটা কথা বলবো কি, যে প্রতারণা করুক তাতে সমস্যা নাই, যদি সে এই প্রতারণা কইরা যদি আরেকজনের বিশ্বাস যোগায়া যদি সঠিক কাজটা যদি কইরা দিতে পারে তাহলে সে প্রতারণা করুক, আর যদি সঠিক কাজটা সে কইরা না দিতে পারে তাহলে সে যে এভাবে একটা প্রতারণা দেখাইলো এটা তার ধান্দাবাজি, এটা তার ইমানদারির ভিতরে পড়ে না। আপনি যেমন একটা মানুষের মন জোগানোর জন্য করে অনেক কাজকর্ম করতে হয়, তো একটা মানুষের যখন মন বা বিশ্বাস যখন আপনার উপর স্থাপন হয়ে যাবে তখন আপনি কাজটা করলে কাজটা দ্রুত অ্যাকশন নেয়, আর আপনার উপরে যদি বিশ্বাস না থাকে ওই কাজটা কখনো অ্যাকশন নেয় না। অতএব আপনি চিটারি বাপটারি করেন তাতে সমস্যা নাই, কিন্তু যে আপনাকে কাজটা দিচ্ছে ওই কাজটা যদি সঠিক করে দিতে পারেন তাহলে আপনার সমস্যা নাই। আর যদি কাজ কইরা না দিতে পারেন, হুদাই একজন মানুষকে ঠকাইয়া আপনি 10 টাকা নিয়ে নিলেন, এটা আপনার ঠিক হলো না। তো এটাই হচ্ছে সেই বাবার কেরামতি, এটা দেখাইলো। তো আজকে আপনাদেরকে আমি দেখাইলাম সরাসরি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।